তারেক রহমান এমন একটা ডিভাইস তৈরি করতেছে যেটা আপনি দুদিন আগ থেকে বলতে পারবেন আগামীকালকে বৃষ্টি হবে।
সাবাস।
আমাদের অনেক কৃষকেরা ধান চাষ করে, খেতি করে, অনেক সময় আল্লাহর প্রাকৃতিক বৃষ্টি এসে নষ্ট হয়ে যায়।
ঠিক বলেছো।
তাহলে আমার কৃষক আর সার মারল না, তাহলে কৃষকের অর্থটা সেভ হয়ে গেল।
তু সমঝা।
ভাই, ফাফড় দেওয়ার একটা লিমিট আছে, কিন্তু আপনি তো সব লিমিট ক্রস করে ফেলছেন। বলি কি ভাই, আর কত ফাফড় মারবেন? হ্যাঁ,
আমাদের যুবকদেরকে আমরা বেকার ভাতা দিয়ে অপমানিত করতে চাই না।
A few moments later.
চাকরি দিতে যদি না পারি তো বেকারদেরকে আমরা বেকার ভাতা দেবো।
আরে আরে আরে, এ তো একই দলের মধ্যে দুমুখ সাপ। নির্বাচনে জেতার আগে এরা যা শুরু করেছে, না জানি নির্বাচনে জিতলে কি না কি দেখতে হয়।
My security concern, where I live, it's my security question by how I am go. I go.
রুকো যারা, সবর করো।
আমি গানম্যান প্রোটোকল অনুযায়ী পাই, because I need four police persons, gunmen or gunmen, because I am a chairman of BCSP.
এরাই তো বাংলাদেশের গর্ব, যারা কিনা বাংলাটাই ঠিক মতন উচ্চারণ করতে পারে না, তারা কিনা আবার ইংলিশ বলে। ভাই, যা পারিস না তা বলার দরকার কি? ফাও ফাও নিজেদের মান সম্মান নষ্ট করা।
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যালো বন্ধুরা, এসটি বাজের আরো একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। তো রেডি হয়ে যান হাসির রোলার কোস্টারে চড়ার জন্য।
তারেক রহমান ছাড়া বাংলাদেশে কে আছে?
তাই
তারেক রহমানের দেশের ডন। মাল একখান মাল, মাল একখান মাল।
চাচাই আমার আনন্দে বিলুপ্ত হয়ে গিয়েছে, তাই তারেক রহমানকে নেতা থেকে পুরো মাল বানাইয়া দিল। বন্ধুরা, এবছরে তো আপনারা অনেক নতুন নতুন ডিজে রিমিক্স গান শুনেছেন, আজকে আপনাদের একটা নতুন রিমিক্স গান শোনাবো, চলুন শুনে আসি।
আমার জীবনে আমি কোনোদিন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি তো দূরের কথা, আমার বিশ্ববিদ্যালয়, আমার হল।
Wake up to reality.
আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
আরে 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 ভাই, হইছে, থামেন থামেন। টুপি মাথায় দিয়ে অন্তত মিথ্যা বললেন না। অন্যকে ভুদাই ভাবার আগে নিজের দিকেও একবার তাকাইয়েন।
ये बड़ी अच्छी बात कही आप।
ডোনাল্ড ট্রাম্প ভাই আমার, উনি যেহেতু রাষ্ট্রের একটা প্রধান, আমিও সামনে রাষ্ট্রের প্রধান, আল্লাহ চাইতো আর সিনিয়র বলা যাবে না, আমি ওনার আগে থেকে রাজনীতি করি।
সিদ্দিক্কা, এইটা আপনি কি কইলেন? ভাগ্যিস ডোনাল্ড ট্রাম্প বাংলা জানে না, যদি জানতো আর আপনার ভিডিওটি দেখতো তাহলে না জানি আপনার কপালে কি হইতো, একমাত্র ডোনাল্ড ট্রাম্পই জানে।
একটা কথা মাথায় রাখবেন, ধানের শীষ এলে কিন্তু সবাইকে একটা একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ছোটবেলার থেকে আমি bnp করতাম।
क्या बात है सर।
এই আজকে bnp আমাদের মাঝে আজকে আব্বাস ভাই এসেছে, ঈদ ঈদ লাগতেছে।
শোনা গো আমার।
আমাদের আব্বাস ভাইকে অনেক শুভেচ্ছা জানাই। মতিঝিলের মাটি আব্বাস ভাইয়ের ঘাটি।
কথা কি ক্লিয়ার?
এই চুলপাকনা পোলার কথাটা শুনছে? নানার বয়সী লোক নাকি ওর ভাই, আবার সে নাকি ছোটবেলা থেকেই bnp করে। বলছি কি ছোট্ট ভাই, অল্প বয়সে বেশি পেকে যেও না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
2 নম্বর কথা হলো, 2 নম্বর কথা হলো, মাকে বলবো?
জি দাদা, মাইকেই বলেন।
बात तो सही है।
আমি সাবধান করে দিলাম।
আচ্ছা,
আমি বাহার বলছি, আমার কথা মতো ভোট দিতে হবে, আমার কথা মতো ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে।
আবে সালে।
না না, আপনার কথা শুনে তো আমার হাঁটু কাঁপছে, মনে হচ্ছে যখন তখন হিসু বের হয়ে যাবে।
ये क्या है?
समझ रहे हो? समझ रहे हो ना?
বাহ ভাই বাহ, অমায়িক স্লোগান। বন্ধুরা, আপনারা কি শুনেছেন তারা কি বলছে? বলি কি চাচারা, এত লাগা লাগা কইরেন না, কখন কে পিছন থেকে লাগাইয়া দেবে তখন বুঝতে পারবেন।
আরে তোরা দিলে স্বাধীনতার বিরোধী অপশক্তি।
আচ্ছা,
2071 সালে 2071 সালে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় সার্বভৌমত্বের বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি।
আরে कहना क्या चाहते हो?
কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ঠিক ভাই, স্টপ স্টপ, কেবল মাত্র তো 2026 সাল, 2071 সাল হলো কিভাবে? ভাই সত্যি করে বলেন তো, রাত্রে কি খাইছিলেন? 1971 সালকে কি 2071 সাল বানায় ফেলছেন নাকি? হুম।
সারা জীবন তিনি আমাদের সেই কবর থেকে শুয়েও আমাদেরকে নেতৃত্ব দিবেন। কবর থেকে শুয়েও আমাদেরকে নেতৃত্ব দিবেন।
চাচার মনে হয় গতকাল রাতের গাঞ্জার নেশা এখনো কাটে নাই। বলি কি চাচা, খালেদা জিয়া কবর থেকে আপনাদের কি নেতৃত্ব দান করছেন পাবলিককে একটু জানায়েন।
আমরা যে বিকাশ নম্বর বাড়ি বাড়ি যা করতেছি, ফখরুল ভাই কি আমাদের সাথে ছিল?
Wake up to reality.
এই দাঁড়িপাল্লা মার্কা থেকে ভোট চাবার নিয়ে আইসা আইসাই বলতেছে যে বিকাশ করা কোনো নাম্বার দে, মোটা অঙ্কের টাকা দিব, আর গরিব থাকার লাগবে না।
তাই
দুনিয়া সুখ করে যেতে পারতেন, পরে দুনিয়া সুখ করতে পারবেন।
আরে
আপনার ভয় থাকে তাহলে দাঁড়িপাল্লা মার্কা একটা ভোট দিবেন আর একটা বিকাশ নাম্বার।
বাহ क्या सीन है।
বন্ধুরা, কার কথা বিশ্বাস করবেন? ভোট আসলেই সবাই হাজির হয়ে যায়, আর ভোটের পর দেখা যায় তাদের আসল চেহারা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জিয়াউর রহমান হচ্ছে একজন স্বৈর শাসক, সে হচ্ছে খুনি। তারেক জিয়া হচ্ছে একজন খুনি। খালেদা জিয়া এটিএমের টাকা আত্মসাৎকারী। ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের আবিদ ভাইরা প্রভাবিত, তখন তো আর কিছু বলার থাকে না।
রুকো যারা, সবার করো।
এই রাজনীতি শহীদ জিয়া এবং বেগম জিয়া আমাদেরকে দেখিয়েছেন, সেই রাজনীতি বিনির্মাণ করা হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশের রাজনীতি।
একেই হয়তোবা বলে দুমুখো সাপ। এরা আজকে এক কথা বলবে, কালকে আর এক কথা। এরা যে কখন কার পক্ষে যায় এটাই বোঝা দুষ্কর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গতকালকে আমাদের নেতা তারেক রহমান সাহেব এই যে আসছিলেন, আপনারা জানেন? তারেক রহমানকে বলে দিছি যে আপনার আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে যে কথাগুলো দিয়ে গেছিলেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে।
এর মানে কি
ও আচ্ছা।
উনি বলেছে ঠিক আছে ইনশাল্লাহ আমি এগুলো দেখবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কাম সারছে খালু, এটা কয় কি? বলছি কি খালু, মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা একটু কম ডইলে, নয়তো আমও যাবে ছালাও যাবে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তারেক রহমান মা নাই, বাপ নাই, ভাই নাই, এই দুনিয়ায় এক আল্লাহ আর এই জনগণ ছাড়া ওনার কেউ নাই।
সেলুট ভাই সেলুট, আপনার ভোট চাওয়ার কৌশল দেখে আয়াম তো পুরাই অবাক। এভাবে ইমোশনাল ব্ল্যাকমেল না করলে ভোট কি আর পাওয়া যাবে?
সঠিক বলেছেন।
ইসলাম, আমার মার্কা হলো ধানের শীষ। হ্যাঁ, আপনারা আমাদের দুই ভাই, উনি আমার ভাই, আমি ওনার ভাই, যাকে যোগ্য মনে করেন তাকেই ভোট দেবেন ইনশাআল্লাহ।
আহা, একেই হয়তোবা বলে আসল বন্ধুত্ব। দুই বন্ধু দুই দলের হলেও তাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্বতা নেই। কি বন্ধু সুলভ আচরণ, একেই হয়তোবা বলে প্রকৃত বন্ধুত্ব। তাহলে বন্ধুরা আজকের মতন হাসির ডোজ এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে এসটি বাজের কোনো এক নতুন পর্বে। ততক্ষণ হাসি খুশি থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই কিপটেমি করবেন না। ধন্যবাদ।